দুপুর রোদের শুভেচ্ছা সবাইকে। দেখাবো আম মাখা। আম মাখা দুপুরবেলায় বেশ ভালোই লাগে, বেশ অনেক গরমে। তো চলো দেখে নিই কীভাবে কী কী করে আমরা আমটা মাখাবো।
ওই যাইছে।
অবশ্যই লাইক করে কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে টেস্টটা।
এক মিনিট হোক, অসুবিধা নেই, মানে পুরোটা এক মিনিট না, সব দিয়ে দু।
আমটা ছুলে নিলাম, নেওয়ার পরে আমটা মেশিনে ঘষে নেব, মানে কুচাবো।
বাদ বাকি আর ওইটা পরে দিলে আর ভাল লাগবে না।
হাতে কুচালে ভালো লাগবে না। একদিকে ছোলা হচ্ছে আর একদিকে কুচানো হচ্ছে। তারপরে স্বাদের জন্য আমরা গ্যাসে লঙ্কা পুড়িয়ে নিলাম, আর এদিকে সর্ষেটা বেটে নিলাম।
না না না, খাও।
কাসুন্দি তো নেই ঘরে, তাই আমরা সর্ষে দিয়েই আমটা মাখানো হবে।
লেবু পাতা ভালো না।
লেবু পাতা ধোয়া হলো।
ঠাকুর, চিনি বের কর, চিনি দিস, লবণ, লেবু পাতা, চিনি আগে দে না, চিনি লঙ্কার বোর্ড ছাড়া দে, শুকনো লঙ্কা,
তারপরে কি কি উপকরণ দিচ্ছি দেখো, লবণ, তারপরে লেবু পাতা, এদিকে শুকনো লঙ্কা, পুরানো শুকনো লঙ্কা দিয়ে খেতে টেস্টই আলাদা।
আর কোথায় লঙ্কা?
তো শুকনো লঙ্কাটা ভালো করে মেখে নেবে, নিয়ে
আর মা কই রে?
আর যা হাত জ্বালা করবে, কিন্তু টেস্টের জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে।
দেখাবো।
সর্ষে বাটা দিয়ে দিল, তেল দিল, নতুন দেখো নতুন পদ্ধতি, তেল একটুখানি।
বোঝা যাচ্ছে না। হলুদ দেয় কেন? কালারের জন্য, আর কিছুই না।
তারপরে দেবো একটু কালারের জন্য হলুদ,
ব্যাস।
উফ, আচ্ছা করে মেখে সেই টেস্ট হবে।
স্বাদ মতো চিনি দেবেন, একটু চিনি।
কার কার খেতে ইচ্ছা করছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
আর যদি আর একটা জিনিস ভালো হয়, সামান্য চুন দিলে আমটা বেশ মোলায়েম হয়, কিন্তু আমরা চুনটা দিইনি, চিনিটা দিয়েছি, চুন আর দিইনি।
তাই তো আসবে না।
আপনারা পারলে একটু চুন দেবেন একটুখানি।
আহ, সেই মাখানি হচ্ছে, সেই স্বাদ, এত স্বাদ।
বন্ধুরা কেমন হয়েছে আম মাখাটা প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটু লাইক করবে আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দুপুরবেলায় খেয়ে দেখবে খুব দারুণ টেস্ট লাগবে। ওকে, পরের ভিডিও।